নমস্কার, শুরু করছি নেশন টাইম। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। শুরুতেই যে খবরটা নিয়ে অবশ্যই আলোচনা করতে হবে, কারণ একাধিকবার নেশন টাইমে বা অন্যান্য পোস্ট সহ অন্যান্য আলোচনায় যেটা খবর এসেছে, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন অত্যন্ত জটিল পরিস্থিতি ছিল, আপনারা জানেনও, তবু আরেকবার যদি মনে করে দেওয়া হয়, তিন তিন লড়াই, একদিকে বিজেপি, তার সঙ্গে এনসিপি শরদ পাওয়ার থেকে ভেঙে আসা অজিত পাওয়ার গোষ্ঠী, তার সঙ্গে উদ্ধব ঠাকরের থেকে ভেঙে আসা একনাথ শিন্ডে গোষ্ঠী, অন্যদিকে উদ্ধব ঠাকরের পড়ে থাকা শিবসেনা, শরদ পাওয়ারের পড়ে থাকা এনসিপি এবং অবশ্যই কংগ্রেস। একদিকে মহাবিকাশ আগাড়ি এবং মহাজুটি, এবং দুপক্ষের মধ্যে যে টানাপোড়েন এবং গত 5 বছর ধরে তিন তিনবার মুখ্যমন্ত্রী বদল, প্রথমে দেবেন্দ্র ফডনবিশ, তারপর উদ্ধব ঠাকরে শিবির পাল্টে কংগ্রেসের সঙ্গে হাত ধরে উদ্ধব ঠাকরে, তারপর আবার একনাথ শিন্ডে অজিত পাওয়ার এই শিবির থেকে বেরিয়ে এসে একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী। মানুষ কিসের ভিত্তিতে রায় দেবেন সেইটা নিয়েই ছিল যে, কিন্তু তারপর যেটা দেখা গেল মানুষ স্থায়িত্বের প্রশ্নে রায় দিয়েছেন এবং বিশাল ল্যান্ডস্লাইড জয় যাকে বলা যায়, 288 আসনে 235 মহাজুটি, অন্যদিকে উল্টো দিকে মহাবিকাশ আগাড়ি মাত্র 44। কিন্তু টানাপোড়েন চলছিল একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী হওয়া নিয়ে। সেই বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক প্রদীপ চট্টোপাধ্যায় রয়েছেন। আমরা আসবো শুধু আজকের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেটা যেন শক্তি প্রদর্শন। অবশ্যই বিজেপির কাছে এই জয়, মানুষ যেভাবে তাদের এই জোটকে ঢালাও ভোট দিয়েছেন, আজকে রাজভবনে নয়, মুম্বাইয়ের আজাদ ময়দানে সেখানে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। হাজির ছিলেন প্রায় 40,000 দর্শক, বিজেপির নেতা কর্মী সমর্থক থেকে শুরু করে 40,000 দর্শক। আর মঞ্চে কে ছিলেন না, মঞ্চে বা অতিথি, যে অতিথিদের লিস্টে তালিকায় স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি উপস্থিত ছিলেন, অমিত শাহ, রাজনাথ সিং, নির্মলা সীতারামন, গোটা কেন্দ্রীয় মন্ত্রিসভা উপস্থিত, জেপি নাড্ডা বিজেপির সভাপতি, জাতীয় সভাপতি তিনি উপস্থিত যোগী আদিত্যনাথের মতো রাজস্থান, মধ্যপ্রদেশ, ওড়িশার বিজেপি মুখ্যমন্ত্রী, শরিক দলের চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, যাদের সমর্থনেই সরকার চলছে সেই মুখ্যমন্ত্রীরা। অন্যদিকে অতিথিদের তালিকায় শাহরুখ খান, সলমান খান, সঞ্জু দাদা, মুকেশ আম্বানি, সচিন তেন্ডুলকর, বলা যায় চাঁদের হাট বা নক্ষত্র সমাবেশ। তাদের সামনে দাঁড়িয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠান অবশ্যই জাতীয় রাজনীতিতেও বিজেপি শিবিরের একটা শক্তি প্রদর্শনের বার্তা, যেটা আগামী দিনেও বিজেপি শিবিরের কেন্দ্র কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সরাসরি কথা বলবো, প্রদীপ চট্টোপাধ্যায় অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক আমাদের সঙ্গে অতিথি হিসেবে অনলাইনে যোগ দিয়েছেন।
প্রদীপবাবু, আপনার কাছে দু তিনটে বিষয় নিয়ে প্রশ্ন, যেটা আমি প্রথমেই বললাম উল্লেখ করা, এই যে শক্তি প্রদর্শন, এটাও কি জাতীয় রাজনীতিতে বিরোধী শিবির ইন্ডিয়া শিবিরকে একটা বার্তা দেওয়া, যেভাবে মহারাষ্ট্রের এত রকমের জটিল সমীকরণ সামলে, এত রকমের ইকুয়েশন, দল ভাঙাভাঙি, একাধিক ইস্যু, সব কিছু সামলে এই যে ল্যান্ডস্লাইড ভিক্টরি, মানুষ যে বিজেপির পক্ষেই রায়, বিজেপির পক্ষেই বলা যেতে পারে, কারণ 145 যেখানে ম্যাজিক ফিগার, মাত্র 13টা কম 132, সেখানে এটা কি একটা বিজেপির কাছে বড় অক্সিজেন আগামী দিনে জাতীয় রাজনীতির ক্ষেত্রেও?
দেখুন, সব থেকে বড় কথা যে বিজেপি কিন্তু এই নির্বাচনটা আসলে নিজের জোরেই জিতেছে। এখানে একনাথ শিন্ডের যে ফ্যাকশন শিবসেনা, তার অতটা খুব একটা ভূমিকা ছিল না এবং সেই জন্যই বোধহয় একনাথ শিন্ডে খুব একটা জোরাজুরি করতে পারলেন না তার চিফ মিনিস্টার পদটা নিয়ে। তার কারণ এখানে যেখানে দুটো বড় রাজনৈতিক দল ছিল, কংগ্রেস এবং বিজেপি। কংগ্রেস যেখানে 100-র নিচে 90টা আসনের কাছাকাছি প্রার্থী দিয়েছিল, সেখানে বিজেপি কিন্তু একাই অনেকটা বেশি 145 আসনে প্রার্থী দিয়েছে এবং কনফিডেন্টলি তারা জিতেছে 130টার মতো। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে বিজেপির কাছে এই জয়ের আসলে মহারাষ্ট্রের যে বিজেপি সাংগঠনিক এবং আঞ্চলিক যে নেতৃত্ব, যেমন দেবেন্দ্র ফডনবিস, নীতিশ গডকরি, এদের যে ভূমিকা এটা অনস্বীকার্য। এবং এখানে বোঝা যাচ্ছে যে বিজেপি যে অন্যান্য যেমন পশ্চিমবঙ্গ বা কর্ণাটক, এইসব জায়গায় বিজেপি যে ভালো ফল দু একটা বিধানসভা নির্বাচনে করতে পারছে না, তার একটা বড় কারণ হচ্ছে আঞ্চলিক নেতৃত্ব এবং সংগঠনের দুর্বলতা, যেটা মহারাষ্ট্রে কিন্তু একেবারেই নেই। এবং সেই জন্যই সেটা বিজেপির এই যে আঞ্চলিক নেতৃত্বকে অনেক বেশি বুস্ট আপ করার জন্য দেবেন্দ্র ফডনবিসকে সিএম রাখা হলো। কিন্তু আমি আরেকটা কথা বলবো যে এটাই কিন্তু অন্য একটা সমীকরণের দরজা খোলা থাকলো, সেটা হচ্ছে দুটো শিবসেনার যে গোষ্ঠী সেটা আগামী দিনে আবার এক হয়ে যেতে পারে কিনা সেটা, কারণ মহারাষ্ট্রের রাজনীতি অত্যন্ত জটিল এবং তাদের হচ্ছে।
আমি এই প্রশ্নটাতেই আসতে চাইছিলাম প্রদীপবাবু আপনার কাছে, একদম এই প্রশ্নতে, যে একনাথ শিন্ডে তো মন মরা, অনেক দিন ধরে তিনি টানাপোড়েন চলল, দর কষাকষি করলেন, কিন্তু বিজেপি বোধহয় ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিল যে যেহেতু তাদের মাত্র 13টা আসন কম, সুতরাং দরকার হলে একনাথ শিন্ডেকে বাদ দিয়েই শুধুমাত্র অজিত পাওয়ারকে সঙ্গে নিয়ে তারা সরকার করতে পারে। আবার শুধু তাও নয়, দুটো শরিকও যদি মানে মহারাষ্ট্রের ধরনের এইসব রাজ্যে যেভাবে টাকার খেলা হয়, বলা যেতেই পারে 13টা বিধায়ক মানে 1300 কোটি টাকা দিলেই লেটা চুকে যায়, যদিও সেগুলো রাজনৈতিক আলোচনায় আনা ঠিক না, তবু অভিযোগ তো ওঠেই। অর্থাৎ এই যে একনাথ শিন্ডে এই মুহূর্তে মন মরা, মনে ঢোক গিলতে হলো, এখনও পর্যন্ত তিনি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ে অনড়, মন্ত্রিসভার সদস্যরা কেউ শপথ নেননি, কারণ সেইটা নিয়ে বিজেপির যে ফর্মুলা, যে বিধায়ক সংখ্যার অনুপাতে মন্ত্রিসভার সদস্য নেওয়া হবে, সেটা কিন্তু এখনও চূড়ান্ত হয়নি। সেক্ষেত্রে অজিত পাওয়ারও সন্তুষ্ট না হতে পারেন যে তার চাহিদা মতো যদি তত সংখ্যক বিধায়ককে মন্ত্রিসভায় স্থান না দেওয়া হয়, তিনি উপমুখ্যমন্ত্রী হয়েছেন বটে। দপ্তর, কোন গুরুত্বপূর্ণ দপ্তরগুলো বিজেপি ছাড়বে কি ছাড়বে না, ভবিষ্যতে কি আবার সেই টালমাটাল পরিস্থিতি, সংখ্যাগরিষ্ঠতা তো বিজেপি কাছাকাছি আছে, মানুষ স্থায়িত্বের প্রশ্নে রায় দিয়েছে, উপমুখ্যমন্ত্রীর পদেও দুজন শপথ নিয়েছেন, কিন্তু মন্ত্রক এবং মন্ত্রিসভায় সদস্য সংখ্যা নিয়েও কি ভবিষ্যতে আবার একটা টালমাটাল পরিস্থিতি এই মহাজোটের ক্ষেত্রে হতে পারে?
দেখুন, খুব মানে আমি বলবো যে আগামী 4-5 মাসে না হলেও তারপরে কিন্তু হতে পারে। হয়তো শর্ট টার্ম এখন একটা জয়লাভ করেছে, সেরকম বিজেপির নেতৃত্বের কাছে কিছুটা হয়তো অবদমিত থাকবে এই শিবসেনা একনাথ শিন্ডে গোষ্ঠী, কিন্তু যত দিন যাবে একনাথ শিন্ডেরা চাইবে যে তাদের যে পরিচিতি, অ্যাকচুয়ালি মহারাষ্ট্র তো শিবসেনার দ্বারাই পরিচালিত এবং শিবসেনা বিজেপি জোট এটাই মহারাষ্ট্রের হয়ে চলেছে। শিবসেনা বিজেপি জোট ভেঙে গেছিল। তো এখন যেটা দাঁড়াচ্ছে যে আমি একটাই বলবো যে শিবসেনা কিন্তু একটা আবেগের নাম মহারাষ্ট্রে, এবং সেই আবেগকে যদি মহারাষ্ট্রবাসী দেখে যে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাহলে কিন্তু আগামীতে একনাথ শিন্ডে এবং উদ্ধব ঠাকরে আবার এক হয়ে যাওয়াটা খুব একটা অস্বাভাবিক নয়। কিন্তু বিজেপি যেহেতু যথেষ্ট আসন নিজেরাই জিতেছে এবং তাদের সঙ্গে অজিত পাওয়ার গোষ্ঠীও আছে, যার কিন্তু আবার এনসিপি শরদ পাওয়ারের সঙ্গে মিশে যাওয়ার খুব একটা সম্ভাবনা নেই, কারণ তাদের যা সম্পর্ক যে যে জায়গায় গেছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে বিজেপি যথেষ্ট কনফিডেন্ট এবং তারা যথেষ্ট একটু নিশ্চিন্তেই আছে যে একনাথ শিন্ডে দর কষাকষি করলেও তাদের দিকেই জনসমর্থন রয়েছে যে সিটের সংখ্যা, এবং আগামী 5 বছর তারা যথেষ্ট ভালোভাবে অজিত পাওয়ার গোষ্ঠীকে শুধু নিয়েও এই সরকার চালিয়ে যেতে পারবে।
আর একটা প্রশ্ন, শেষ প্রশ্ন আপনার কাছে প্রদীপবাবু, সেটা হচ্ছে যে দেবেন্দ্র ফডনবিস, এটা কি তার উত্থান বলা যেতে পারে? কারণ মহারাষ্ট্রের রাজনীতিতে একটা সময় শিবসেনা ছিল বড় ভাই, বিজেপি ছিল ছোট ভাই। সেইখানে 2013-14 দেবেন্দ্র ফডনবিস মুখ্যমন্ত্রী, 14ই উদ্ধব ঠাকরেকে ছাড়লেও তারপর যখন একটা সময় বিরোধী দলনেতা, 2019-এ তার নেতৃত্বে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ দল, 102টা আসন, আর 2019-এ একেবারে 2019-এ 102টা দল, আর এই 2024-এ একেবারে 132 সংখ্যাগরিষ্ঠতার দোরগোড়ায় টেনে আনা বিজেপিকে। মানে মহারাষ্ট্রে বিজেপি যে একটা বড় শক্তি, এবং পাশাপাশি অবশ্যই নরেন্দ্র মোদী, অমিত শাহের স্নেহের হাত রয়েছে, নাগপুরের ঘনিষ্ঠ, সব মিলিয়ে যেটা আপনি বলছিলেন যে মহারাষ্ট্রের রাজনীতিতে যেখানে বিজেপি ছোট দল ছিল, সেখানে বিজেপিকে একক বৃহত্তম দল, লার্জার পার্টি হিসেবে প্রতিষ্ঠা করা, এটা কি দেবেন্দ্র ফডনবিসেরও অন্যতম সাফল্য? তিনিই কি মূল হিরো? আগামী দিনে তিনিই কি বিজেপির সেখানে পোস্টার বয় হবেন বা হচ্ছেন?
যারা মহারাষ্ট্র নিয়ে আলোচনা করছেন জাতীয় স্তরে বা লেখালেখি করেন, তাদের বক্তব্য থেকে এটা পরিষ্কার যে দেবেন্দ্র ফডনবিস একটা ফ্যাক্টর হতে পারে, কিন্তু এখানে মূল ফ্যাক্টর সেটা হচ্ছে আরএসএস এর ভূমিকা, যারা অত্যন্ত সক্রিয় ছিল এবং ছোট ছোট গোষ্ঠীতে প্রচুর সভা করে মানুষের মধ্যে তারা বোঝানোর চেষ্টা করেছে যে জাতীয়তাবাদ কি এবং শিবসেনার জায়গায় বিজেপি এলেও কি ক্ষতি হবে বা কি ভালো হবে, এবং মহারাষ্ট্রবাসী এটা বুঝেছে।
হুম
দেবেন্দ্র ফডনবিস অবশ্যই একটা যে ভারতীয় জনতা পার্টির যে সেকেন্ড জেনারেশন অফ লিডারশিপ, তাদের মধ্যে অন্যতম মুখ এবং এখন তো অত্যন্ত জনপ্রিয়।
হুম
এবং আমার তো মনে হয় দেবেন্দ্র ফডনবিস যেটা ভালো করতে পেরেছেন সেটা হচ্ছে পুরো বিজেপির যে ওখানে অনেক বড় বড় নেতা, মাঝারি নেতা, তাদের মধ্যে একটা সমন্বয় সৃষ্টি করতে পেরেছেন।
হুম হ্যাঁ,
ম্যান ম্যানেজমেন্টটা উনি ভালো করেছেন এবং তার ফল অবশ্য আগামী দিনে আমরা দেখতে পারি উনি হয়তো কেন্দ্রীয় মন্ত্রিসভায় বা এই লোকসভা নির্বাচন বা রাজ্যসভায় কখনো আগামী দিনে চলেও আসতে পারেন। ফলে এটা দেবেন্দ্র ফডনবিসের জন্য একটা ভালো খবর।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন রাজনৈতিক বিশ্লেষক তথা অধ্যাপক প্রদীপ চট্টোপাধ্যায়। আপনাকে অনেক ধন্যবাদ নেশন টাইমে থাকার জন্য। এবং প্রদীপবাবু যেমনটা বললেন যে একদিকে দেবেন্দ্র ফডনবিস গোটা বিজেপিকে যেমনভাবে একত্রিত করে নেতৃত্ব দিয়েছে, তার ফল বিজেপি পেয়েছে, আরএসএসের সেখানে প্রভাব রয়েছে। অন্যদিকে এই মুহূর্তে এই জোট এক জায়গায় থাকলেও আগামী দিনে কিন্তু এই নিকট অতীতে 4-5 মাসের মধ্যে তেমন কোনো টালমাটাল না হলেও আগামী 5 বছর এই শিবির অক্ষুণ্ণ থাকবে কিনা, যেখানে শিবসেনা একটা আবেগ, সেটাও কিন্তু আমাদের চোখ রাখতে হবে। স্থায়িত্বের প্রশ্নে মানুষ ভোট দিয়েছেন বলেই যে সরকার যে স্থায়ী হবে তেমন কোনো মানে নেই, কারণ 2019 সালেও সেটা হয়নি। বারবার একটা 5 বছরের মধ্যে 3বার মুখ্যমন্ত্রী বদল হয়েছে মহারাষ্ট্রে। আমাদের চোখ রাখতে হবে আগামী 5 বছর মহারাষ্ট্রের এই জোটের গতি প্রকৃতি কোন দিকে যায়। আমরা আপাতত নেশন টাইমে নিয়ে নেব একটা ছোট্ট বিরতি। ফিরে এলাম নেশন টাইমে। এইবার আপনাদের একটা অত্যন্ত মর্মান্তিক খবর যেটা জানাবো। ঘটনাস্থল খোদ রাজধানী দিল্লি এবং দিল্লির নেপসারাই হত্যাকাণ্ড। তৃতীয় রিপু আর ষষ্ঠ রিপু, অর্থাৎ একদিকে লোভ আর একদিকে মাৎসর্য বা ঈর্ষা যে মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, এই ঘটনাটাই তার প্রমাণ। ঘটনাটা হচ্ছে গতকাল দিল্লিতে সকালবেলা ভোরবেলা একই পরিবারের তিনজন, স্বামী, স্ত্রী এবং 23 বছরের কন্যার মৃত্যু হয়। কিন্তু তারপর পুলিশ যখন তদন্তে আসে তখন ব্যাপারটা বদলে যায়। যেভাবে আমি বললাম, স্বামী, স্ত্রী এবং তার কন্যার হত্যা নয়, হত্যাটা বলা ভালো বাবা, মা এবং দিদির হত্যা, কারণ হত্যাকারী খোদ ছেলে, খোদ নিজের সন্তান। ঘটনাটা কি এবং যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম অর্জুন আনোয়ার। সে দিল্লি ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে অনার্স করছে, পড়াশোনা করছে এবং পাশাপাশি সে বক্সার, ট্রেন্ড বক্সার, দিল্লির একটি রাজ্য স্তরের প্রতিযোগিতায় তার রূপোর পদকও পেয়েছে, ট্রেন্ড বক্সার। এইবার গতকালের ঘটনাটা কি, যেটা তার মুখ থেকে জানা যায়, যখন প্রথমে পরিষ্কার যে সে সকালবেলা শরীরচর্চা করতে স্থানীয় জিমে গিয়েছিল। জিম থেকে সে বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে দেখে তার বাবা, মা, দিদি গলা কাটা অবস্থায় রক্তাক্ত হয়ে পড়ে আছে। সঙ্গে সঙ্গে সে চিৎকার চেঁচামেচি শুরু করে, প্রতিবেশীদের ডেকে আনে, সে নিজেই পুলিশে ফোন করে, এমনকি তার দূরসম্পর্কের এক কাকাকেও ফোন করে ঘটনাটা জানায়। পুলিশ আসে, পুলিশকে বলে এই হচ্ছে ঘটনা। স্থানীয় পুলিশ ঘটনাটা দেখার পরই একসঙ্গে একই পরিবারের তিনজন খুন হয়ে পড়ে আছেন। তারা দিল্লি পুলিশের যে স্পেশাল সেল ক্রাইম ব্রাঞ্চ, সেখানে খবর দেয়। ক্রাইম ব্রাঞ্চের গোয়েন্দারা যখন আসেন, গোয়েন্দারা যখন তদন্ত শুরু করেন, তখন তাদের প্রথমেই খটকা লাগে। সেটা হচ্ছে যে দরজা ভেঙে বাড়িতে ঢোকার তো কোনো প্রমাণ নেই। দরজা ভেঙে যে ঢোকা হয়েছে, বাইরে থেকে কোনো আততায়ী ঢুকলে তো দরজা ভেঙে ঢুকবে, কারণ সকালবেলা ছেলেটি জিমনাসিয়ামে চলে যাচ্ছে, জিমে চলে যাচ্ছে, বাড়ির দরজা খোলা রেখে তো সকালবেলা কেউ বেরিয়ে যায় না। হয় সে নিজে দরজা বন্ধ করবে অথবা ভেতর থেকে কেউ দরজা বন্ধ করে দেবে। দরজা বন্ধ ছিল না। দ্বিতীয়ত, সুতরাং দরজা ভেঙে কেউ ঢোকেনি। দ্বিতীয়ত, তিনজন যে হত্যা করা হয়েছে, সেই তিনজনেরই গলার নলিটা কাটা এবং খাটের ওপর তারা মানে শুয়ে আছে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় ছিল। কেউ যদি এসে খুন করতে চেষ্টা করে, একটা ধস্তাধস্তি তো হবে, বা শুয়ে আছে ঘুমিয়ে থাকার মতো, তেমন তো শেপটা থাকবে না, হয়তো মাটিতে পড়ে যাবে, অন্যদিকে পড়ে যাবে, শরীরটা এদিক ওদিক হবে, নিপাট শুয়ে থাকা অবস্থা। তিন, বাড়ি থেকে কিছু চুরি যায়নি, গয়নাগাটি চুরি যায়নি, অন্য টাকা পয়সা চুরি যায়নি, কোনো কিছু তছনছ হয়নি, আয়না মানে আলমারি ভাঙার চেষ্টা করা, অন্য কিছু জিনিসপত্র কোনো কিছু তছনছ হয়নি। তাহলে আততায়ীরা কেন ঢুকলো? তারা যদি চুরিই না করতে ঢোকে, ডাকাতেই না করতে ঢোকে, দরজাই না ভাঙে, তাহলে বাইরের আততায়ী হয় কি করে? গোয়েন্দাদের এই সন্দেহ থেকেই জিজ্ঞাসাবাদ করা হয়, করার জন্য নিয়ে যাওয়া হয় এই অর্জুন আনোয়ারকে। প্রথমে সে কিছুক্ষণ সামাল দেওয়ার চেষ্টা করলেও আলটিমেটলি শেষ পর্যন্ত পুলিশের বা বলা ভালো গোয়েন্দাদের জেরার মুখে সে ভেঙে পড়ে এবং স্বীকার করে যে সেই খুনটা করেছে এবং খুনের পর সে গোটা যে রক্তমাখা যেগুলো জিনিসপত্র ছিল, জামা কাপড়, সেগুলো সরিয়েছে, বিছানা মেঝে পরিষ্কার করেছে, যে ছুরি, বিশেষ ছুরি দিয়ে সে খুন করেছিল, গলার নলি কেটে দিয়েছিল, সেনাবাহিনীর আর্মি নাইফ, সেইগুলোকে নিয়ে একটা ব্যাগের মধ্যে নিয়ে, পাশে সঞ্জয় বন আছে, এটা দিল্লির নেপসারাই সংলগ্ন এরিয়া, পাশেই বিশাল সঞ্জয় বন, যে সেই বনের মধ্যে গিয়ে সে সেইগুলোকে ফেলে দিয়ে আসে। এবং তার খুন করার কারণ যেটা দিয়ে প্রথমেই শুরু করলাম, যে লোভ আর ঈর্ষা।
ঈর্ষা হচ্ছে তার দিদিকে। প্রথমত তার বাবার সঙ্গে তার সম্পর্কের বনিবনা ছিল না, কারণ তার বাবা তার নানা রকম কাজকর্মে বা পড়াশোনায় অমনোযোগিতায় তাকে বারবার তিরস্কার করতেন। সুতরাং তার মনে হতো তার বাবা মা তাকে ভালোবাসে না, এটা হচ্ছে না এক নম্বর। দ্বিতীয়ত তার মনে হতো যে তার বাবা মা তাকে নয়, তার দিদিকে বেশি ভালোবাসেন, তাকে ভালোবাসেন না, কারণ তাকে তো বারবার বাবা মা তিরস্কারের মুখে পড়তে হয়, তার জীবনযাপন নিয়ে, জীবনশৈলী নিয়ে, যেভাবেই হোক তার দিদিকে বেশি ভালোবাসে। এইটা হচ্ছে ঈর্ষা, দিদিকে বেশি ভালোবাসে। তৃতীয়ত বাবা মা সম্প্রতি এমন কথাও বলে যে তাদের কথা মতো না চললে, ভদ্রভাবে না চললে গোটা সম্পত্তি দিদিকে দিয়ে দেওয়া হবে। এই সম্পত্তি নিয়েও বচসা হয়, যেটা দিল্লি পুলিশ, এই ক্রাইম ব্রাঞ্চ একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে ক্র্যাক করেছে। আপাতত পুলিশি হেফাজতে রয়েছে। কি মর্মান্তিক, একদিকে সম্পত্তির লোভ, অন্যদিকে দিদির প্রতি ঈর্ষা, যার ফলে বাবা মা দিদি একসঙ্গে খুন করে ফেললো একটা ছেলে। পরের খবর যেটা আমরা বেশ কয়েকবার নেশন টাইমে আলোচনা করেছি, সেটা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট বা ডিজিটাল ফ্রড। সাইবার প্রতারণার মধ্যে দিয়ে প্রতারিত হয়ে লক্ষ লক্ষ টাকা খোয়াচ্ছেন শুধু সাধারণ মানুষ নয়, দেশের আমলারা, ডাক্তাররা, এমনকি সাইবার বিশেষজ্ঞরাও পর্যন্ত। সেই বিষয়টা কি আরও একবার সেটা আপনাদের জানিয়ে রাখবো, সেটা শুধুমাত্র একটা উদাহরণের মধ্যেই, যেই ঘটনা আজকে সকালেই ঘটেছে। উত্তরপ্রদেশের এক মডেল, তার নাম দীক্ষিত, উত্তরপ্রদেশের ফেমিনা, মিস ফেমিনা হয়েছে, তার নাম শিবাঙ্কিতা দীক্ষিত। এই বছর মিস ইন্ডিয়া হয়েছে ফেমিনা প্রতিযোগিতায়। সে আজকে সকালে একটা ফোন পায়, ঠিক যেভাবেই সাইবার প্রতারণাটা হয়, যে সিবিআই অফিসার বা ইডি অফিসারের নাম করে ফোন আসে, ঠিক এক্ষেত্রেও তার কাছে ফোন এসেছে। বলা হচ্ছে সিবিআই অফিসার, সিবিআই অফিস থেকে তাকে ফোন করা হয়েছে এবং ভয় দেখানো হয় যে তার নামে অপরাধের অভিযোগ রয়েছে। একে কি ভয় দেখানো হয় এই শিবাঙ্কিতাকে? শিবাঙ্কিতাকে ভয় দেখানো হয় যে তার নামে শিশু পাচার এবং মাদক পাচারের অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগ নথিবদ্ধ হয়েছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে এবং ভুয়ো মানে সিবিআই অফিসারের পরিচয় দিয়ে এই সাইবার অপরাধী তাকে প্রায় 2 ঘন্টা ধরে হুমকি দিতে থাকে, নানা রকম ভয় দেখাতে থাকে যে সে যদি ইতিমধ্যেই জামিনের জন্য এবং আদালতে প্রডিউস করা হবে, সেখানে আইনজীবীর জন্য এত টাকা লাগবে, এই খাতে এত টাকা লাগবে, তাকে যদি আগাম সে এই টাকাগুলো ভরে তাহলে তার জামিনের ব্যবস্থা করা যেতে পারে, তা নাহলে কিন্তু সিবিআই গিয়ে তাকে অ্যারেস্ট করবে, কারণ তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে সে মাদক পাচার করছে, শিশু পাচার করছে। এমনভাবে ভয় দেখানো হয়। এই যে মডেল, সে তো সেটা করেনি, সে তো সেই অপরাধটা করেনি, কিন্তু এত মানে নিখুঁতভাবে এই বিভিন্ন ধারা বলে, আইনের বিভিন্ন ধারা বলে গ্রেপ্তারি পরোয়ানা দেখিয়ে তাকে ভয় দেখানো হয় যে বিশ্বাস করে না এটা সত্যি, এবং সেটা থেকে বাঁচার জন্য সে সেই ফাঁদে পা দেয় এবং খেপে খেপে 99,000 টাকা সে জমা দিয়ে দেয় তাদের অ্যাকাউন্টে। নিজের তারা তাদের সাইবার এই অপরাধীরা তারা অ্যাকাউন্ট দেয়, সেই অ্যাকাউন্টে নিজের অ্যাকাউন্ট থেকে 99,000 মানে প্রায় 1 লক্ষ টাকা সে জমা দিয়ে দেয়। জমা দেওয়ার পরই কিন্তু তার টনক নড়ে, তখন সে পুলিশকে খবর দেয়। সাইবার ক্রাইম যে সেল, তারা এই মুহূর্তে তদন্ত করে দেখছে, কিন্তু ইতিমধ্যেই সে 1 লক্ষ টাকা খুইয়ে দিয়েছে এই সাইবার প্রতারণার ক্ষেত্রে। সুতরাং আপনারাও কিন্তু সতর্ক থাকবেন, এই ধরনের ভুয়ো ফোন যদি আসে, সিবিআই অফিসার বলছি বা ইডি অফিসার বলছি, আপনারা করেননি এমন কোনো অপরাধ, সেই অপরাধের অভিযোগ নিয়ে যদি আপনাদের ভয় দেখানো হয়। দিল্লি মেট্রোয় আজ সকাল থেকে গোলযোগ। গোটা দিন ধরে ব্লু লাইন, দিল্লির মেট্রোর সবথেকে পুরনো এবং অন্যতম গুরুত্বপূর্ণ লাইন, দ্বারকা সেক্টর থেকে শুরু করে যমুনা পেরিয়ে একদিকে বৈশালী একদিকে নয়ডা পর্যন্ত এই লাইন বিস্তৃত। সেই লাইনে সকাল থেকে গোলযোগ, পরিষেবা ব্যাহত। কারণ তার গিয়েছে চুরি। গতকাল গভীর রাতে দিল্লি মেট্রোর তার চুরি হয় সুভাষনগর এবং কীর্তিনগর স্টেশনের মাঝখানে, এবং চোরেরা এত বেশি পরিকল্পনা, নিখুঁত পরিকল্পনা যে সিসিটিভি ফুটেজ থেকে তাদের দেখা যাচ্ছে না। তার কারণ সুভাষনগর এবং কীর্তিনগর দুই স্টেশনের ঠিক মাঝখানে রাতের অন্ধকারে তারা তার চুরি করতে আসে, মাঝামাঝি এমন একটা জায়গায় যে অন্ধকারের ফলে না বাঁদিকের সিসিটিভি না ডান দিকের সিসিটিভি, কোনো সিসিটিভি ফুটেজ দেখেই তাকে শনাক্ত করার উপায় নেই। কিন্তু দিল্লি পুলিশ যেটা মনে করছে এটা স্থানীয় চোরদেরই কাজ, এবং সেইখানে এই সুভাষনগর কীর্তিনগর স্থানীয় পুলিশ স্টেশনে কারা এই ধরনের কাজ বা চুরির কাজ আগে করেছে সেটাই এখন তাদের হাতে একমাত্র রসদ। অন্যদিকে গোটা দিনভর কিন্তু এই লাইনে যাত্রী পরিষেবা, মেট্রো পরিষেবা ব্যাহত হয়েছে। আস্তে আস্তে চলছে মেট্রো, এবং মেট্রো কর্তৃপক্ষ যেটা জানিয়েছে যে আজকে গভীর রাত অবধি লেগে যেতে পারে এই তার সারাইয়ের কাজ। নেশন টাইম আজ এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.